হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন যাব আমরা জামাই ষষ্ঠীতে মায়েদের বাড়ি। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিনের ভ্লগ। আমি আর ও বেরোচ্ছিলাম, আর এই দেখো আমাদের বাড়ির যে ফচকেটা আছে ও হচ্ছে তোমাদেরকে হাই করলো। তো তারপরে দেখো এখানে আমরা টোটোতে উঠে গেছি, উঠে গিয়ে ঠাকুর পুকুরে এসে নেমেছি। এখন হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি অটোতে উঠবো বলে। তো আমার ছেলে তো আমার বরের কোলে, আর আমি কয়েকটা ব্যাগ নিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি চলে এসেছি মাঝ রাস্তায়, আর কোনো ভিডিও করিনি। এসেই দেখো আমার ছেলের খেলা আর দুষ্টুমি দুটোই শুরু হয়ে গেছে এখানে। আমরা তো এসেছিলাম জামাই ষষ্ঠীর আগের দিন, কিন্তু এটা জামাই ষষ্ঠীর দিনের ব্লগ। তো সকালবেলা উঠেই দেখো আমি এখানে লুচি বেলতে শুরু করে দিয়েছি। এখন এতগুলো লুচি বেলবো, এতটা বেলা হয়ে গেছে। মা ওইদিকে লুচি ভাজবে। আর এইখানে দেখো ঘুগনিটা মা তৈরি করে রেখে গেল, উপর থেকে জিরে গুঁড়ো দিয়েছে, তাই দেখতে কালো কালো মনে হচ্ছে, কিন্তু খেতে তো একদম দারুণ হয়েছিল। তো সকালের টিফিনে লুচি ঘুগনি ছিল, আর বাপি এনেছে দেখো মাটন, আর এটা হচ্ছে কালবাট মুরগির মাংস, তো রান্না হবে। আর চিংড়ি মাছও ছিল, চিংড়ি মাছটা কালকের জন্য রেখে দিতে বললাম, বললাম আজ আর করতে হবে না, তো তার জন্য ওটা ভেজে রেখে দিয়েছিল মা। আর এই দেখে দেখো সকালের টিফিন আমার বরকে গুছিয়ে দিল মা। এখানে প্রথমে লুচি, ঘুগনি, দই, মিষ্টি, ফল সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে। ও তো ভেবেই পাচ্ছিল না যে কোনটা থেকে শুরু করবে। আর মা যেই শাড়িটা পরেছে এই শাড়িটা আমরা মাকে গিফট করেছিলাম, আর বাপির জন্য ছিল একটা জামা, তো সেটা আর দেখাইনি। তো মা এখন ওকে আশীর্বাদ করে নেবে। আর আমাদের ছেলেকেও দেখো সুন্দরভাবে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, ও বসে গেছে ওর পাপার সাথে আশীর্বাদ নিতে আর ফল খেতে। তো এই বছর তো আমার ছেলের প্রথম জামাই ষষ্ঠী, তো ও আমাদের সাথে এলো, তাই মা ওকেই দেখো এখানে আশীর্বাদ করে দিল, ওকেও ফল ফল খাইয়েছিল। আমি আর বেশি কথা বলবো না, তোমরা প্রথম থেকে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এইখানে আশীর্বাদ করা তো কমপ্লিট। তো কী কী খাবার দিয়েছিল সকালের টিফিনে, তো সেইগুলোই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। তো তোমাদের ঘরে জামাই ষষ্ঠীর দিন সকালবেলা কী কী মেনু থাকে আমাদের কমেন্ট করে জানিও। আমাদের প্রত্যেক বছরই এই সব দিয়ে মা খাবার দেয় ওকে সাজিয়ে গুছিয়ে। তো চলো ও এখন খাওয়া দাওয়াটা করুক, আমরা আবার পরে কথা বলছি। তো আমরা সবাই মিলে এখন টিফিন টিফিন করে নিয়েছি, করে নিয়ে এখন চলে এসেছি। মা এদিকে সবজি টবজিগুলো কেটে দিচ্ছিল, আর এইদিকে দেখো আমি মাংস টাংস করবো বলে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে দিয়েছি মাটনটা, আর এইগুলো এখন গ্যাসের মধ্যে কড়াতেই করছি। আর রান্নাবান্না হয়ে গেছে। তো আজের রান্নাতে মেনুতে ছিল চিকেন, মাটন, আর ছিল স্যালাড, ফ্রায়েড রাইস, আর ছিল চাটনি। তো সিম্পলি মেনু ছিল। তো কার কার বাড়িতে জামাই ষষ্ঠীর দিন মাটন হয় একটু কমেন্ট করে জানো। তো সবাই এখানে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলো, তারপর আমিও খাওয়া দাওয়া করে নিলাম। আর সন্ধে হতে না হতে আবার মা দেখো দইয়ের সব কিছু অ্যারেঞ্জমেন্টগুলো করেছে, আর এখানে হচ্ছে আমার পেশা এসে দইটা তৈরি করে দিচ্ছে। তো দই তো প্রত্যেক বছরই মা করে, শুধু আগের বছরটা করা হয়নি, তো তাই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এই বছর আবার দই তৈরি হচ্ছে জামাই ষষ্ঠীর দিন।
তো এখানে যা দই তৈরি হচ্ছে তিন থেকে সাড়ে তিন কিলো কি চার কিলোর মতন দই হবে। তো তোমাদের ঘরে কাদের কাদের এরকম দই বসাই জামাই ষষ্ঠীর দিনে, তো কমেন্ট করে জানিও তো। তো ঘরের পাতা দই খেতে তো আমার খুবই ভালো লাগে, আর আমরা সবাই খেতে খুবই ভালোবাসি, তো তার জন্য বেশি করে বানানো হচ্ছে। আর এখানে দেখো পেশাই বসিয়ে দিয়ে যাচ্ছে। এখন দইটা মানে সব কিছু রেডি হয়ে গেছে। এবারে হাঁড়ি হাঁড়ি করে দিয়ে ওটাকে ভালোভাবে গরম জিনিস দিয়ে চাপা দিয়ে সারা রাত রাখতে হবে, তাহলেই কালকে সকালবেলা উঠে দেখবো যে দই রেডি। এখন হাঁড়িটার মধ্যে বাটার মাখিয়ে নেওয়া হবে, তো তারপরেই এগুলো ঢেলে দেওয়া হচ্ছে। তো সকালবেলা আমাদের তো দইটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে ফাইনাল লুকটা এর পরের ভিডিওটাতে দেখাবো। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।